পিরোজপুরের সাপলেজা কুঠিবাড়ি অবহেলায় ধ্বংসের পথে প্রাচীন স্থাপনাটি। সুরক্ষার অভাবে ধ্বংস হয়ে যাচ্ছে পিরোজপুর জেলার প্রত্নসম্পদ মঠবাড়িয়া সাপলেজা কুঠিবাড়ি। ইংরেজ জমিদারদের গড়ে তোলা নানা দৃষ্টিনন্দন স্থাপনাগুলো সুরক্ষা ও দেখভালের অভাবে আজ তা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। একসময় এই কুঠিবাড়ি ঘিরে প্রজাদের উপস্থিতি পুণ্যাহ উৎসব হতো। প্রজারা উৎসব আমেজে খাজনা দিতে কুঠিবাড়িতে জড়ো হতেন। এই কুঠিবাড়ি ঘিরে নানা ইতিহাস নিহিত আছে। আনুমানিক ১৮ শতকে ইংরেজ জমিদার এডওয়ার্ড প্যারি ক্যাসপার এ কুঠিবাড়ি নির্মাণ করেন। ৯.২৫ একর জমির উপর নির্মিত হয় কুঠিবাড়ি। সাপলেজায় ভ্রমণকালে স্থানীয় ধনাঢ্য ফরাজুল তাকে সম্মানিত করতে উক্ত জমি উপহার দেন। পরবর্তীকালে এখানে তিনি জমিদারি সম্প্রসারিত করেন। প্যারি ক্যাসপারের উপস্থিতিতে প্রতি বছর পৌষ মাসের শেষ ভাগে কুঠিবাড়িতে পুণ্যাহ উৎসব উপলক্ষে খাজনা আদায়সহ প্রজাদের মনোরঞ্জনের বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হতো। এর মধ্যে জাদু প্রদর্শনী, লোকগান, যাত্রা ও নিমাই সন্ন্যাস পালায় প্রচুর লোক সমাগম হতো। কুঠিবাড়ির মূল ভবন নির্মাণে প্রচলিত ধারার ব্রিটিশ স্থাপত্য রীতিতে চৌকোণাকৃতির ১৮টি খিলানের উপর দোতলা পর্যন্ত সম্প্রসারিত ছিল। এছাড়া অন্যান্য স্থাপনা ও বড় একটি পুকুর রয়েছে। কুঠিবাড়ির ওপরের তলায় প্যারি ক্যাসপারের ব্যক্তিগত ব্যবহৃত মূল্যবান সামগ্রী ও তৈজসপত্র ছিল। ১৯৪৭ সালের ভারত বিভাগের পর ব্রিটিশরা চলে গেলে ভবন ও সম্পত্তি তখনকার সরকারের নিয়ন্ত্রণে চলে যায়। স্থানীয়রা জানান, সরকার কুঠিবাড়ির মালিকানা নিলেও এর রক্ষণাবেক্ষণের কোনো ভালো উদ্যোগ নেননি। এলাকার মানুষের কাছে ক্যাসপারের ব্যবহৃত যে দুটি তরবারি সহ কিছু তৈজসপত্র ছিল, তাও নিখোঁজ। বর্তমানে টিনের ছাউনির কুঠিবাড়িটি ২০০ বছরের ঐতিহ্য নিয়ে অযত্নে অবহেলায় দাঁড়িয়ে আছে। শান বাঁধানো ঘাটসহ পুকুর জৌলুসহীন। তবে স্থানীয় ডাকঘরটি ক্যাসপারের পিতা শিলার সাহেবের নামে এখনও শিলারগঞ্জ নামে পরিচিত।